আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আচ্ছা, আপনারা যে দুজন হাতে নিয়ে দাঁড়ায় রয়েছেন এটা কি?
এটা হলো আপনার ভুট্টা।
ভুট্টা।
নেত্রকোনা কেন্দ্র উপজেলার পাড়াতলী গ্রামের কৃষক নিজামদ্দিন পঁয়তাল্লিশ শতাংশ অর্থাৎ সাড়ে চার কাঠা জায়গাতে তিনি প্রথম ভুট্টা চাষ করেন এবং এতে বাম্পার ফলন হয়। প্রতিটি গাছে ভালো ফলন হয়েছে। ফলন ভালো হওয়ায় খুশি তারা, তবে বাজারের দামের উপর নির্ভর করবে তাদের ভাগ্য। মানুষের খাবারের জন্য নয়, গরুর খাদ্য হিসেবে অনেক জায়গায় আবাদ করা হচ্ছে ভুট্টা। স্বল্প মূল্যের উন্নত গোখাদ্য হওয়ায় এটি আবাদ করে সন্তুষ্ট কৃষক ও খামারিরা। তাদের মতে প্রাকৃতিকভাবে ভুট্টা উৎপাদন যেমন স্বল্প খরচের, তেমন পরিশ্রমও কম। আর ভুট্টার মতো উন্নত মানের গোখাদ্যের দাম প্রায় দ্বিগুণ। সেই সঙ্গে ফিডের থেকে ভুট্টা খাওয়ানো গরু অনেকটাই সতেজ ও তরতাজা থাকে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আচ্ছা, আপনারা যে দুজন হাতে নিয়ে দাঁড়ায় রয়েছেন এটা কি?
এটা হলো আপনার ভুট্টা।
ভুট্টা। আচ্ছা, এগুলা দিয়ে কি কি করা হয়?
এগুলো আপনার গরুর খাবার, মানুষের খাবার, এরপরে আপনার অনেক বাজারজাত করা হয়।
রান্না বান্না করা হয়, রান্না বান্না করা হয় বেশি।
আচ্ছা, এইটাই আপনারা ক্ষেতের মধ্যে করছেন জমিনে নাকি?
জি জি জি
আচ্ছা, এগুলা কি এখন রোদে দিচ্ছেন নাকি?
জি জি।
আচ্ছা, তো আপনার কতখানি ক্ষেত করেছেন এই যে এই এই
আমি আপনার চৌচল্লিশ পঁয়তাল্লিশ শতাংশ টাকা করেছি।
কত শতাংশ?
আচ্ছা আচ্ছা, তাহলে কি লাভবান হতে পারবেন নাকি,
বিশ পঞ্চাশ শতাংশ।
হ্যাঁ,
নাকি লস হবে?
আরে পঞ্চাশ শতাংশ
আমার হিসাবে অর্ধেক ব্যবসা হওয়ার কথা।
আচ্ছা আচ্ছা, তাহলে লস হয় নাই নাকি?
দেখা তুলো,
না না।
দেখছেন প্রিয় বন্ধুরা,
বড় হ্যাঁ দাদা তুলো আর আগ দাদা বেড়া
দেখেন প্রিয় শ্রোতা বিন্দু, এই যে কত বড় এটা থৌরা বলা হয়, অনেক সুন্দর ভুট্টা, ঠিক আছে। আর নিজামুদ্দিন কাকা পাড়াতলী গ্রামে সুন্দর ভুট্টা ক্ষেত করেছে, এই প্রথম করা হয়েছে, অনেক সুন্দর। ওই যে দেখতে পাচ্ছেন অনেকগুলা ক্ষেত করছে, এই যে দেখেন তারা এখন রোদে দিছে, খুবই ভালো হয়েছে ক্ষেতটা, অনেকগুলা হয়েছে।
এই জুড়াই দে বাড়ি, হ্যাঁ জুড়াই দে, তুই দেখি দেখে
ওই যে দেখেন অনেকগুলা অনেকগুলা আবার নামায় ফেলছে, হ্যাঁ অনেক সুন্দর, দেখছেন?
আর বড় দেখ।
এই যে দেখেন মাশাআল্লাহ।
কেন্দ্র উপজেলার পাড়াতলী এলাকার বাসিন্দা মোহাম্মদ হুসাইন জানান, ভুট্টা এমন একটি শস্য যা শুধু মানুষের জন্য উপকারী এমনটা নয়, এটি গবাদি পশুর জন্যও উপকারী। আবার ভুট্টা ফিডের চেয়ে দামেও অনেকটাই সাশ্রয়ী। তাই যে অঞ্চলে মানুষ বেশি গরু লালন পালন অর্থাৎ গোখামারি রয়েছেন, সেখানে ভুট্টার আবাদ বেশি করতে দেখা যায়। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। এই ধরনের ভিডিও পেতে পেজটি ফলো করে রাখুন।